আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এই চরের নাম কি?
এই শহরের নাম হলো জাফরগঞ্জ।
জাফরগঞ্জ না?
জাফরগঞ্জ।
আঙ্কেল কি ঘাস কাটতেছেন নাকি এখানে?
হ্যাঁ, ঘাস কাটতেছি।
নিজেরই জমি না?
না, গরুর ঘাস কাটতে নাই।
ও আঙ্কেল, এই যে এদিকে যে সাপ, রাসেল ভাইপার, রাসেল ভাইপার সম্পর্কে জানেন না বড় কিছু? একটা সাপ আসছে বাংলাদেশে, একটা সাপ আসছে।
রাসেল।
এই সাপটা আপনার খুবই বিষাক্ত। এই নদী ধরে আইসে ইন্ডিয়া থেকে সাপটা আসছে। নদী ধরে আইসে মনে করেন যে আপনার ওই সাপটা রানিংয়ে দেখা গেছে 50 থেকে 80টা বাচ্চা দেয়। নদী ধরে আইসে আপনার এই চরে উঠতেছে, চরে উঠে আপনার বাচ্চাই করতেছে।
হ্যাঁ।
ওই সাপটায় কামড় দিলে আপনার 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে মানুষ মারা যায়। এটা শুনছেন না বড় এইদিকে কিছু?
হুম। এই আজকে যে আমি আরিসার মধ্যে গেছিলাম, তো এই কাণ্ডটা ঘটতেছে হইলো আপনার হইলো হরিরামপুরে, ওই দিকে মানে বেশি হয়েছে।
হ্যাঁ হুম হুম হুম
শুনে এলাম নাকি সন্ধ্যার পরে থেকে লাইট মাইট জ্বালায়া মশুরি টানায়া কি একটা মানুষের একটা বিভ্রান্ত বা একটা সুরত তাপ লেগে গেছে।
হ্যাঁ
কিন্তু আমার এই এলাকায় আমি এরকম শুনতেছি না।
হ্যাঁ, খুব তারপরে খুবই সাবধানে চলবেন, বুঝছেন? আর এই আঙ্কেল আপনার বাড়ি তাহলে কোন জায়গা?
ওই যেমন বাড়ি ধরো।
এই যে ওইদিকে না, নদীর উপর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, এটা কি নতুন বাড়ি করছেন নাকি
না, নতুন বাড়ি করছি, 4-5 বছর চলতেছে।
4-5 বছর ধরে? আঙ্কেল এদিকে মানে জায়গা জমির দাম কেমন এই চরে?
আমরা ওই তোমার আমরা যে মজাটা কিনছি এটা হলো আপনার সাতুরে মজা কয়।
সাতুরের মধ্যে। হ্যাঁ,
ওখানে আমরা কিনছিলাম 19,000 টাকা ডিসেম্বর। এখন বর্তমান মেলা দাম বেড়ে গেছে।
ওই বেড়িবাঁধ হওয়ার কারণে মনে হয় দাম অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, বেড়ে গেছে।
কিন্তু এই জায়গায়, এই সমস্ত জায়গায় তো মনে হয় দাম কম এই চরে না?
হ্যাঁ, এগুলোর দাম কম।
এটি কত করে হবে তাতে,
এগুলা মোটামুটি তাও 15-16 হাজার টাকা ডিসেম্বর।
মানে শতাংশ আর কি? এ তো চাষাবাদ করা যায় না বড়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে করছে, এই যে সব
মানে কি কি ফসল হয় এখানে?
ফসল হয়, বাদাম হয়, তিল হয়, ধান হয়, এগুলো হয়।
এমনি মানে বাগান টাগান করা যাবে না, গরুর ফার্ম এই দিয়ে কিছু করা যাবে না?
হ্যাঁ, করা যাবো।
ঘাস হয়তো না?
হ্যাঁ হ্যাঁ, সব ওই যে ওদিকে বাড়ি ঘর করছে, ওদিকে
হ্যাঁ, ওইদিকে অনেক বাড়ি ঘর হয়ে গেছে। এদিকে মানে আপনার জমি বিক্রি করবো এরকম কে আছে না বড়?
বহুত আছে, নাই কি, অনেক আছে,
অনেক আছে না? আঙ্কেল আপনার মোবাইল নাম্বার আছে না বড়?
অনেক দূর দূরান্ত যারা আছে।
দেওয়া যাবো না বড়?
হ্যাঁ, দিতে পারবো।
আমাদের হয়েছে কি, এটা ইউটিউব চ্যানেল থেকে আসছে, বুঝছেন? আমাদের মনে করেন এই ভিডিও হাজার হাজার মানুষ দেখবো। অনেকেই তারা চেষ্টা করে কি, ঢাকার থেকে তো মনে করেন যে তারা গ্রাম কোনোদিন দেখে নাই, তারা কি করে এই গ্রামে যায় অল্প দামে জমি কিনে বড় ধরনের খামার করতে চায় আর কি।
না,
তারা হলো আপনার এই জমি খোঁজে। আমরা এই জন্য এই ভিডিও তৈরি করি। দেখা গেছে আমাদের এই ভিডিও দেখে যদি মোবাইল নাম্বার দিই হয়তো আপনার ফোন দিব, আপনি তাদেরকে সাহায্য করতে পারবেন। দেখা গেল খুশি আপনার কিছু দিল, এরকম আর কি। আপনি কি মোবাইল নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ, মল দিতে পারবো।
আপনি কিন্তু ফোন আসবো, কিন্তু ফোন টোন ধরেন আপনি জমি বেচে দেন, খুশি আপনার অনেক দিব, সমস্যা নেই।
আসবো, অসুবিধা কি?
তাহলে মোবাইল নাম্বারটা মুখস্থ আছে?
আছে।
মোবাইল নাম্বার একটু বলেন তাহলে।
0177 97 35 175।
0177 97 35 175। বন্ধুরা, যারা জমি কেনার কথা চিন্তা করছেন এই যে চরে, এই আঙ্কেলের নাম্বারটা আমি দিয়ে দিলাম। যারা মানে অনেক সময় মোবাইল নাম্বার চান, আমি এই আঙ্কেলের মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা এই আঙ্কেলের সাথে কথা বলে জমি কিনবেন আর কি, যারা কেনার কথা চিন্তা করছেন। এখানে তো আঙ্কেল জমি গিরবি পাওয়া যায় না?
পাওয়া যায়।
গিরবি কত করে?
আগের ফি আর 10,000 টাকা বিঘে।
8-10 হাজার টাকা বিঘা, মানে পাখি আর কি।
পাখি।
মানে গিরবি জিনিসটা তো সুদ হয়ে যায়, তাই না?
হ্যাঁ,
সুদের মতোই মনে হয়, মানে ওই টাকা যে পর্যন্ত না দিতে পারবো সে পর্যন্ত মানে আপনার ওই ফসল মানে জমি খাইবে আর কি।
আর সুদের মতন হয়ে যায়, মানে টাকা ঠিকই থাকতেছে।
চইসে। এদিকে মানে কি কি ফসল হয় আঙ্কেল?
ফসল দেখামো কেমনি, ওই যে ওইদিকে দেখেন, ওই আইগে গেলে দেখতে পারবেন।
না মানে এমনি কি কি ফসল হয় বললে হবে আঙ্কেল।
এই জায়গা দেখেন অনেক তরকারি আবাদ হয়েছে।
তরি তরকারি আবাদ হয়।
হ্যাঁ, হয় ওই যেখানে আছে।
বাহ আঙ্কেল, এদিকে কি পানি ওঠে না?
না, পানি ওঠে না, না
বন্যায় পানি ওঠে না? না এটা তো মনে হয় কিছুদিনের ভিতরে মনে হয় বাড়ি ঘরে ভরে যাবে আস্তে আস্তে।
আস্তে আস্তে বলবো, যেদিকে ওদিক থেকে ভাঙতেছে এদিকে এসে বাড়ি ঘর করতেছে।
হ্যাঁ বুঝতে পারছি। ঠিক আছে আঙ্কেল, তাহলে ফোন দিলে মানে ফোন ধরে না কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চরে আপনি যাই বুনে দিবেন না কেন ইনশাল্লাহ তাই হবে, কারণ এই চরের মাটি খুবই উর্বর। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে হয়তো বুনে নাই, তারপরেও এই বাঙ্গি ক্ষেত হয়ে গেছে, বাঙ্গির ফুল এসেছে, হয়তো কিছুদিন পরে ধরবে। দেখতে পাচ্ছেন এই যে বাঙ্গির ফুল এসেছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা চরের মানুষের কতটা বুদ্ধি, এই যে জানালা কেটেছে, এখানে যারা রাত্রে ঘুমায় তারা এই যে এখানে জানালা কেটেছে বোতল দিয়ে, আর এই বোতল দিয়ে এই যে ফাঁকা করেছে, এই ফাঁকা দিয়ে কিন্তু রাত্রে বাতাস ঢোকে তাদের। এখানে কারেন্ট নাই, এই চরে কারেন্টের কোনো ব্যবস্থা নাই বন্ধুরা। এই চরটি খুবই সুন্দর একটি চর, এই চরের নাম হচ্ছে রাহাতপুর চর। আপনারা আসতে পারেন, যারা অল্প দামে জমি খুঁজছেন তারা এই চরটিতে এসে দেখতে পারেন, ইনশাল্লাহ খোঁজ খবর নিলে অবশ্যই আপনি জমি পেয়ে যাবেন। বন্ধুরা এই যে যে চরটি দেখছেন, এই চরটির নাম জাফরগঞ্জ। এই চরটির নাম জাফরগঞ্জ। এই যে পাশেই নদী দেখতে পাচ্ছেন, এই চর কিন্তু নদীতে ভাঙে না, নদীতে ভাঙেও না এবং কি বর্ষায় পানি ওঠে না। এই চরে ফসল হয়, অনেক পদের ফসল হয়, যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন তিল বুনেছে, এগুলো তিল গাছ। তারপরে যে আপনার বাঙ্গি কন, তারপরে আপনার পেয়ারার বাগান। আপনি এবং কি বাড়িঘর করে মানে খামার বাড়ি করতে পারবেন। গরু পালার জন্য ঘাস আছে এখানে প্রচুর পরিমাণে, একদম প্রাকৃতিক ঘাস দেখতে পাচ্ছেন। এই নদীর ওপারে যারা থাকে তারা কিন্তু এই পারে ঘাস কাটতে আসে গরুর জন্য।
গরুর জন্য ঘাস কাটতে আসে। আর এই যারা গরুর খামারের কথা চিন্তা করছেন তারা এদিকে অবশ্যই আসতে পারেন, কারণ এই যে দেখতে পাচ্ছেন নদীর উপর থেকে এই যে ঘাস কাটার জন্য কিন্তু তারা এই যে এপারে আসছে নৌকা ভাড়া করে। এই সমস্ত জায়গা যদি আপনি জমি কিনেন তাহলে আপনি অনেক কম দামে জমি পেয়ে যাবেন। আর আমি যে আঙ্কেলের নাম্বারটা দিলাম অবশ্যই ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি মানে আপনার জমি আছে, আঙ্কেল বললো যে অনেক পদের জমি আছে, আপনারা জমি পেয়ে যাবেন।
দেখা হয় কি
বন্ধুরা, চরের মধ্যে এখন ঝড় আসছে, দেখতে পাচ্ছেন চারিদিকে ধুলাবালু। হঠাৎ করে বৃষ্টি চরের মধ্যে,
যখন আইছি তখন মাই হয়ে যায়
আকাশে বৃষ্টি, মেঘ।
এত সময় পরে একজন আইলো।
মুরগির বাচ্চা আছে মানে কোনো জায়গায়।
বাকিটা আছে না, একটা মানি ব্যাগ আছে না, না থাকলে তো মান সম্মান শেষ। দুইজন সবাই দেখে।
সব সময় দিলে হবে।
ক্যান্সার।